আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্রিন্টের সমাহার। এগুলো হলো দুবাই চেরি ফেব্রিক্স প্রিন্ট জর্জেট কাপড়। তো যারা নেবেন শুধু পুরো ভিডিওটাই ধৈর্যভাবে দেখবেন, কারণ আজকে অনেক কালেকশন আছে, অনেক সময় লাগবে, ভিডিওটা লং হবে, ঠিক আছে? প্রথম আমরা একটা খুলে দেখাচ্ছি, কাপড় ম্যাটেরিয়ালটা জাস্ট এরকম হবে। আমরা সবগুলো খুলবো না, একটা কাপড় খুলবো। দেখেন একদম সফট হবে, গা দেখা যাবে না, ইনার লাগবে না। জামা, পায়জামা, বোরখা, হেজাব সহ টপস, কাপ্তান, যে কোনো ড্রেস আপনি এটা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। পায়জামা থেকে শুরু করে জামাও করতে পারবেন। তো চলেন আমরা এক পাশ থেকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে যার শুধু এখানে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে যে নাম্বারটা থাকবে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। প্রথমে কোনো টাকা টোকা দিতে হবে না, বাদ শুধু আপনার দেড়শো টাকা ডেলিভারি চার্জ করাবেন। পাঁচ হাজার দশ হাজার টাকার কাপড় নেন, সমস্যা নেই, একদম হোম ডেলিভারি দিয়ে দেবো। বাসায় বস থেকে সুদ থেকে কাপড় কিনতে পারবেন। আর এই কাপড় ম্যাটেরিয়ালটা খুব সফট, না দেখলে বোঝা যায়, ঠিক আছে? একদম সফট হবে। তো দেখেন ইয়েলোর মধ্যে ছোটো ছোটো বল পিন করা আছে, ডিপ মেরুন কালার বল, ঠিক আছে? এই যে এটা হলো টাইগার পিন। মানে প্রত্যেকটা পিনই সুন্দর, আর প্রত্যেকটা যেরকম দেখতেছেন সেরকম। এই জন্য আমরা খুলে দেখাচ্ছি না, ভাঁজেই দেখাচ্ছি। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। যদি বলেন ভাই আমাদের খুলে মেলে ছবি দেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে ছবিও দিয়ে দেবো এবং ভিডিও কলে দেখারও সুযোগ আছে। আর স্বার্থ ছোঁয়া মানে সবসময় নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। এখানে georgette net collection, Dubai cherry collection, বিভিন্ন কালেকশন এখানে পাবেন। শুধু আমরা একটা কালেকশন যে বেচতেছি তা না, আমাদের এখানে শত শত কালেকশন, শত শত কোয়ালিটি পাবেন। তো আজকে এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস। আমরা এখানে বিক্রি করি আড়াইশো থেকে দুশো আশি টাকার মধ্যে সেল করি। তো ভিডিওতে থাকবে মাত্র দুইশো টাকা গজ। তো যারা বিজনেস করেন তারাও নিতে পারবেন, পাশাপাশি যারা দুইশো গজ তিনশো গজ পাইকারি নেবেন তাদের জন্য কিছু হলেও কমানো যাবে, দুইশো টাকা না একটু কমানো যাবে যারা দুইশো গজ তিনশো গজ নেবেন। আর যারা পাঁচ গজ দশ গজ বিশ গজ নেবেন তাদের জন্য একদম দুইশো টাকা, দরদাম হবে না। এই যে দেখেন, এগুলো আপনি যে কোনো শোরুমে যান, যে কোনো জায়গায় যান, এগুলো এক গজ কাপড়ের দাম প্রায় তিনশো টাকা সাড়ে তিনশো টাকা সেল হচ্ছে। এই যে দেখেন, এই পিনটা দেখেন, প্রত্যেকটা পিনই নিত্য নতুন পিন। আর এই ফিরে প্রায় একশোর উপরে প্রিন্ট আছে। যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। আর যারা বগুড়ার আশেপাশে আছেন আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেট, রেলওয়ে পশ্চিম গলি, ঠিক আছে? দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, আল-আমিন মার্কেটে আসে যোগাযোগ করলে হবে, না স্যার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনি আমাদের শপে আসতে পারবেন।
এদিকে আসুন, এদিকে এটা দেখেন, এক একটা প্রিন্ট এক এক রকম সৌন্দর্য, ঠিক আছে? কেউ জামা বানাবেন, কেউ টপ বানাবেন, কেউ কাপ্তান করবেন, ঠিক আছে? যার যেরকম ইচ্ছা করতে পারবেন। নায়রা কামিজ করতে পারবেন, আবার লং কাতুয়া বানাতে পারবেন, লেডিস কাতুয়াগুলো লং কাতুয়া এবং টপস কাপ্তান সুন্দর হবে। মাত্র দুইশো টাকা গজ। আর এসব কাপড় এখন বেশিরভাগ কিনছে হলো কলেজ, স্কুল কলেজ আপুরা, কারণ এগুলো পরে আপনি কোচিং কলেজ করতে খুব সুবিধা, ধুতেও সুবিধা, ময়লা কম হবে, পরেও আরাম, ঠিক আছে? ইস্ত্রি করা লাগে না, কোনো ঝামেলা নাই, প্যারা নাই। প্যারা ছাড়া কাপড় কিনলে দুবাই চেরি কাপড় কিনতে পারেন। এই কাপড়গুলো খুব সুন্দর হবে। দেখেন কত সুন্দর প্রিন্ট, গোলাপ গোলাপ, ঠিক আছে? এই যে একটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, এই যে এটা হবে সি গ্রিনের ভিতরে, যেটা হবে কালো সাদা। তো প্রত্যেকটা কালেকশন এরকম সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গায় এগুলো কালেকশন আমরা দিচ্ছি, পাইকারি খুচরা উভয় বিক্রি হয়। অনেক আপুরা মনে করেন এতগুলো কাপড় দেখাচ্ছে হয়তো বা পাইকারি দোকান, না, আমরা পাইকারিও বিক্রি করি, পাশাপাশি খুচরাও বিক্রি করি। আমরা কাউকে নিরাশ করি না। সাতশো ছ মানে আপনি এক গজ কাপড় কিনলেও এখানে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ নিউ নাম্বার থাকবে, এই নাম্বারটা আপনাদের সেভ করে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে ডেলিভারি চার্জ পাঠালে অর্ডার কনফার্ম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের কাছে আর দুইটা কালেকশন আছে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এরকম।